দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন একটু মাঠের গরু গরুর দাম দর। কি অবস্থা বড় ভাই? আরে ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো এই তো আলহামদুলিল্লাহ। গরুর ঘাস খাওয়াইতেছেন?
ওর একটা অসুস্থতা, এই জন্য
আচ্ছা, কত দাম কত এটার?
এই জন্য সত্তর হাজার
সত্তর হাজার। বেশ সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, একদম প্রাকৃতিক নিয়মে ঘাস খাইতেছে, ওরে বাড়তি কিছু খাওয়ানোর প্রয়োজনই মনে হচ্ছে না। সুন্দর। ওজন কত হবে এটা?
মতো, বেশ পাঁচ দুই মন মতন হবে সম্পূর্ণ।
দুই মনের মতো, মানে লাইভ ওয়েট।
হ্যাঁ,
কয়টা আছে গরু আজকে?
আজকে আনছিলাম সাতটা, নটা আনছিলাম, নটা তো আর আছে ষাটটা আছে, পাঁচটা বেচি।
এগুলো?
এখানে আছে ওই কালোটা আছে নি, তারপর এখানে একটা আছে, আর কালোটা, আর এটা এটা আমার না,
আচ্ছা, এটা কত? আচ্ছা, কালোটার দাম কত ভাই?
কালোটা আশি হাজার।
আশি হাজার। কালোটা তো গত হাটেও দেখছিলাম। এটা কি জাতের?
তো অস্ট্রেলিয়ার মধ্যে আছে
আচ্ছা, এটা কি বাজা হয়েছে, হয়ে গেছে বাজায়?
বাজার। হ্যাঁ, কারোর আজ বাচ্চা দিচ্ছে না, দেবে এটা নতুন নতুন, ওইটাও নতুন।
আচ্ছা, কারণ আচ্ছা এখনো দেয় না, দিবে। আচ্ছা, এখনো নতুন নতুন। আচ্ছা আচ্ছা, ওইটা ওইটাও ওইটাও নতুন।
হ্যাঁ,
আর এটা এটা কাদের?
আমি জানি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি একটু দেখি দর্শক গরুটা দেখি, খারল দেখাই আপনাদেরকে। এটা এখন পর্যন্ত অস্ট্রেলিয়ান জাতের একটা সুন্দর বেশ চমৎকার একটা গরু। ভালো কিছু গরু রয়েছে বাজারটাতে, কালেকশন কিন্তু সুন্দর, যেটাও নতুন দাম হয়েছিল যখন দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো একটু যদি আপনাদেরকে উঠে দেখাই, উঠে কিন্তু এদিকে কিন্তু বেশ ভালো একটা গবাদি পশু দেখতে পাচ্ছি। এটা ভাইয়াদের মনে হয়, আপনাদের ভাই এটা সুন্দর। ভাই আপনাদের এটা? আচ্ছা, মুরব্বির দাম কত চাইছে এটা বলতে পারেন? দেড়শো। সুন্দর চাওয়া দাম দেড়শোতে। দর্শক ভালো একটা গরু কিন্তু, দেড়শোতে গরুর কন্ডিশন অনেক সুন্দর, নিতে পারবেন। তো আমি চেষ্টা করছিলাম আপনাদের পিছনে একটু নিয়ে আসার জন্য, এটার দাম কেমন চাইছে একটু দেখি। রেট সেটা কম। এটার দাম ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন ভাই?
এটা দাম চাইছি একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ
মূল্য মূল্য এলে কত কাস্টমার এখন পর্যন্ত?
মূল্য এক লাখ পাঁচ লক্ষ মূল্য।
পাঁচ পর্যন্ত বলছে। কত হলে দেবেন এটা?
এটা লাস্ট আমি খুঁজে লেছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হলে দিয়ে দেবেন। বেশ মাশাআল্লাহ, গরু তো খুব খুব চমৎকার।
হ গরু
রেড চিটাগং ক্যাটেল, চট্টগ্রামের লাল গরু বলে যেটাকে, নিজস্ব জাতের গরু।
হ হ
কয়টা আছে ভাই?
গরু এখনো আটটা আছে এখানে।
আটশো। এগুলো কি আপনাদের?
হ এটার দাম আমি চাইছি পঁচাত্তর হাজার।
এটার দাম কেমন ভাই? পঁচাত্তর হাজার চাইছেন, মানে আলোচনার জায়গা আছে তো না?
ও আচ্ছা,
আলোচনা দুই দুই তিন হাজার চার হাজার কমবে, আর আরও কম বেচতে পারবেন।
না আরও কম বেচতে পারবো।
আচ্ছা সুন্দর। আর ওই পাশের এটা?
এটা এখন বাষট্টি মূল হইতেছে, আমি সাতষট্টি করছি।
আচ্ছা, আর এদিকে কি আপনাদের এগুলো সব?
না, আমার এইদিকে
আচ্ছা, আর এই ওইদিকের
ওইটা এক লাখ দশ মূল হইতেছে সাইওয়ালটা।
এক লাখ দশ শাহিওয়ালটা। আর সুন্দর। দর্শক দেখাবো আমি একটু ভাইয়ার নাম্বার এবং ওনার গরুগুলো দেখার। এগুলো কি আপনাদের নাকি?
ও ওগুলো এটা মূল হয়েছে যে ষাট হাজার।
এটা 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 কেমন আরসিসি ছোটটা? ষাট হাজার। বেশ ভালোই, আপনার কাছে ষাট সত্তরের মধ্যেই বেশ ভালো গরু বা নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক আমি একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাইয়া, কেউ যদি নিতে চায়, গরু সংগ্রহ করতে চায়, যেহেতু বাজারটাতে এ নিয়ে আমি দুইবার আসলাম, দর্শকরা আমার ভিডিও দেখছেন, বেশ ভালো রেসপন্স করতেছেন, সেক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা যদি বলেন।
Zero one eight one seven double six seven nine four two, Kamal Uddin.
জি আচ্ছা, ভাইয়ের নাম কি? Kamal Uddin ভাই। দর্শক আমরা নারায়ণহাট থেকে কামাল উদ্দিন ভাইয়ের গবাদি পশুগুলো দেখাচ্ছিলাম। তো আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা যাতে সংগ্রহ করতে পারেন এই জন্য ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি। রেগুলারই তো করেন ভাইয়া বাজারটা?
হ্যাঁ রেগুলার।
রেগুলার করেন। ওনার বেশ ভালো দুইটা গরু দেখাই, আর তো সবগুলো সুন্দর গরু, কিন্তু সবচেয়ে বড় গরু ওনার কাছে যেগুলো রয়েছে আমি দেখাই। একটা আরসিসি রেড চিটাগংয়ের ক্যাটেলের মধ্যে যারা খুঁজতেছেন এটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই চড়ে খায় ঘাস। আর বড় একটা শাহিওয়াল আছে ওনার কাছে, এটাও কিন্তু খুব সুন্দর চোখে লাগার মতো। বড় শাহিওয়ালটা যদি একটু দেখাই আপনাদেরকে, একটা একটা শাহিওয়াল, এটা বেশ ভালো ডাবল নাভের একটা গরু, বেশ কন্ডিশন অনেক সুন্দর এটার। এটা কিন্তু মোটামুটি বেশ ভালো রকমের আপনার দেখতে পাচ্ছি আমি, ভালো কিছু গরু আছে সুন্দর। আপনারা যারা সংগ্রহ করতে চান আসলে ফোন নাম্বারটাতে। দর্শক আমি কিন্তু বেশ ভালো কিছু গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে। যেহেতু সামরিক অসুবিধার জন্য দুঃখিত, যান্ত্রিক প্রবলেম হলো, যান্ত্রিক প্রবলেমের কারণে কিন্তু আসলে আমি এইভাবে দেখাতে পারছিলাম না। তার সামনে কিন্তু আরও বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে। একটু চেষ্টা করবো আপনাদেরকে এই বাজারটা থেকে আরও বেশ কয়েকটা গরু আমি আপনাদেরকে দেখানোর জন্য। এদিকে কিন্তু সুন্দর কিছু গরু রয়েছে। বড় ভাই দাম কেমন এগুলোর?
এটা ভাই দাম দিয়েছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, কাস্টমার বলছে পঁচপান্ন,
কাস্টমার কত বললো? পাঁচপান্ন বলছে। কত হলে দিয়ে দেবেন?
ষাট হলে দিয়ে দেবো। ষাট।
ষাট হলে দিয়ে দেবেন। আর এটা
এটা দাম দিয়েছে পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা দাম কেমন?
বেচা হলে নব্বই হাজার।
নব্বই হাজার। ইনশাল্লাহ ভালো আছে। তো দর্শক সামনে যারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমার এই বাজারের অ্যাড্রেসটা দিয়েছিলেন।
হ্যাঁ
তো ধন্যবাদ ভাই। কি অবস্থা আপনার বেচা গরু কোথায়, কতগুলা?
আছে ভাই, অনেক গরু আছে, এ অনেক আছে, অনেক।
চলেন একটু দেখি আপনার গরুগুলো কেমন।
হ্যাঁ
তো দর্শক ভাইয়ের গরুগুলো একটু দেখি। আজকে এগুলো সব কতগুলো আজকে?
এগুলো সব
আজকে মনে হয় এখনো বর্তমানে দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরোটা আছে এখন।
পনেরোটা আছে। এটার দাম কত?
এটার দাম ভাই চাইছিলাম যে পঁচাশি হাজার, হুম, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাশি হাজার চাইছেন, পঁচাত্তর হলে দিয়ে দিবেন। আর এই পাশের এটা
এটা হবে আপনার পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। দেওয়া দাম কেমন?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ চাইছেন, না সব দেওয়া দাম বলতেছেন।
হ্যাঁ,
দর্শক ভাইয়া কিন্তু দেওয়া দাম বলতেছে আমাদেরকে। এটা
এটা ষাট হলে দিয়ে দেবো ভাইয়া।
ষাট হলে দিয়ে দেবেন। দর্শক দেখেন সুন্দর, বেশ ভালো। এটা ওজন কতটুকু হবে ভাই?
এই তিন মন।
তিন মণ প্রায়। সুন্দর দর্শক, সুন্দর কিছু গরু কিন্তু দেখছি। আর এগুলো তো আর এটা
এটা ভাইয়া ধরেন আশি বেচা কিনা আশি হলেও দিয়ে দেবো।
বেচা কিনা আশির মধ্যে হলে দিয়ে দিবেন।
জি, কালোটা আশি।
আর কালোটা কেমন? আশি, আশি। এগুলো সব আশির মধ্যে।
জি হ্যাঁ, ওইটা পঁচাত্তর, আর এটা হচ্ছে আপনার বাহাত্তর, এটা আবার সত্তর।
আর ওই পাশে ওইটা পঁচাত্তর, সত্তর।
হুম, আর একটা রয়েছে ওগুলো আর মনে করেন পঞ্চাশের নামার আছে, উপর আছে।
বেশ চমৎকার। পঞ্চাশ, পঞ্চাশের নামায় এবং উপরেও রয়েছে আপনার কাছে।
জি,
তো দর্শক ভাইয়ের সাথে আমি কথা বলে যেটা জানলাম, উনি কিন্তু গরুর দাম খুব সুন্দরভাবে বললেন। এটাও এইগুলো প্রত্যেকটা গরু কিন্তু খুব চয়েসফুল গরু। এটা কত?
তবে আশি, বেচা আশি।
আশি, বেচা আশি।
জি,
বেশ সুন্দর দর্শক, ওনার গরুগুলো আমি আরও দেখাবো। এর আগে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one eight seven two one eight six eight six nine.
Zero one eight seven two one eight six eight six nine.
জি, আমার নাম আলাউদ্দিন ভাইয়া।
ভাইয়ের নামটা? আলাউদ্দিন ভাই।
হুম,
দর্শক আলাউদ্দিন ভাইয়ের বেশ কয়েকটা গরু কিন্তু আমি দিয়েছিলাম, যেহেতু ওনার সাথে বিবির হাটও কিন্তু ওই রেড চিটাগং যে সাইওয়ালটা কত দিয়ে বেচলেন ভাই?
ওইটা বেশি ভাই এক একশো দশ।
একশো দশে বিক্রি করে ফেলছেন।
জি
দর্শক সুন্দর একটা গরু কিন্তু বিবির হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো ভিডিওটা একশো দশে বিক্রি হয়ে গেছে।
জি,
ওরকম আর কোনো গরু আসে না এখন পর্যন্ত?
এখন আসে না, আসবে কিন্তু।
আসবে, আসবে ইনশাল্লাহ আসবে। তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়া রেগুলার তো এই হাটটা আর বিবির হাট করেন।
আমি বিবিরহাট, হাটহাজারী, আপনার এই নারায়ণহাট, চিকেনচড়া, বাগান বাজার।
এইগুলো তো বন্ধ, চিকনছড়া বাগান বাজার।
আপনার এখন এখন ভাই চিকনচড়া বাগান বাজার বন্ধ ভাই।
আচ্ছা, এখন নারায়ণহাটে রেগুলার আছেন।
জি জি,
দর্শক ভাইয়া নারায়ণহাটে রেগুলার আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে ভাইয়াকে একটা ফোন দিয়ে দিবেন। ফোন দিয়ে কিন্তু ওনার গরুগুলো সংগ্রহ করুন। ওনার বেস্ট কিছু গরু আমি দেখাই, যেমন এই একটা গরু, সুন্দর একটা ষাঁড়, চমৎকার একটা ষাঁড়। এটা কত? আশি বলছিলেন না?
হ্যাঁ আসি, বেচা কিনা আসি ভাই।
বেচা কিনা আশি উনি বলে দিয়েছে। চমৎকার একটা গরু। এগুলো আরও বড় হবে। দাঁত কতগুলো আছে এটার?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। এগুলো দুই দাঁত আছে, দুই দাঁত সুন্দর।
জি হ্যাঁ, দুই দাঁত। এটাও দু দু দাঁত, ছোটো ভাই, ছোটোর মাধ্যমে।
আচ্ছা, ছোটোর মধ্যে দুই দাঁত এটা।
হ্যাঁ, এটাও দু দাঁত, তারপর এটাও দু দাঁত, আর এগুলো দাঁতানো।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, এগুলো সব আদাত।
হুম হুম, এগুলো মনে হয় এটা হাঁস হয়ে দিয়ে দেবো।
আচ্ছা, এই পঞ্চ পঞ্চান্ন দিয়ে দেবেন না?
হ্যাঁ, এটাও পাঁচ হলে দিয়ে দেবো।
এগুলো পঞ্চ পঞ্চান্নর মধ্যে।
হুম,
আচ্ছা, সুন্দর। তো দর্শক বেশ। আর আদাত এগুলোর দাম কেমন?
এটাও পাঁচ পাঁচপান্ন হলে দিয়ে দেবো, ওগুলা একশো জোড়া।
আচ্ছা, পিছনেরটা জোড়া একশো আর এটা পঞ্চান্ন হলে দিয়ে দেবেন।
হুম, জি জি।
বেশ সুন্দর দর্শক গরুগুলো কিন্তু অনেক জায়গা নিয়েই কিন্তু উনি।
আরেকটা বড় গরু আছে, ওইটাও দেখতে পারেন।
আচ্ছা, বড়টা দেখাই একটু দর্শকের, বড়টা কোথায় আছে?
বড় গরু একটু দেখাই দর্শক, বেশ সুন্দর, বেশ ভালোই বড় এটা না
ওদিক থেকে
বড়। দর্শক একটা শাহীওয়াল দেখাচ্ছে। এটা কত ভাই?
বাংলা সাহেব নাই।
বাংলা না দেশাল?
হ্যাঁ দেশি,
আচ্ছা কত এটা? এটা তো আরসিসি, পিওর আরসিসি, দেশি, একদম খাঁটি দেশি।
দেশি ভাই।
এটা কত চাইছেন ভাই এটা?
এর দাম চাইছে একশো তিরিশ ভাই, বেচা কিনা ভাই দশের উপর।
দশের উপরে বেচা কিনা, একশো তিরিশ চাওয়া দাম। ওজন কত হবে এটার?
এটা সাড়ে তিন।
সাড়ে তিন হবে।
জি,
তো সুন্দর একদম।
এখনো মনে হয় পালো পায়ে পালার গরু।
আচ্ছা পালার গরু, এটা পালতে হবে,
এটা তো আপনার মাংস হলে তো ছয়ের উপরে যাবে।
ছয়ের উপরে যাবে। সুন্দর দর্শক, বেশ ভালো কিছু গরু রাখছে উনি।
দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁতের গরু, দুই দাঁতে আসছে এটা একদম। তো দর্শক এরকমই বেশ কিছু গরু রয়েছে। এই যে কালোটা একটু দেখাই। কালোটা কত দিয়েছিলেন জানি ভাই?
এটা পঁচাত্তর বেচা কিনা।
পঁচাত্তর দিয়েছিলেন, বেচা কিনা পঁচাত্তর। আহ কালোটা দেখেন, বেচা কিনা পঁচাত্তর, সুন্দর, বেশ ভালোই লাগলো। পঁচাত্তর বেচা কিনা মানে চমৎকার গরু এটা। তো দর্শক এরকম বেশ কিছু গরু আমি আপনাদেরকে আরও ভিডিওতে দেখাবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমরা ছিলাম নারায়ণহাট গরুর বাজার, এটা ভুজপুরের ফটিকছড়িতে অবস্থিত। আপনারা সবাই বাজারটাতে কিন্তু গত শনিবার আমি এসেছিলাম, এসে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো আজকেও আসলাম বাজারটাতে, আপনাদেরকে চেষ্টা করেছি বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। আপনারা সবাই বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। এই বাজারের হাসিল হচ্ছে মাত্র পাঁচশো টাকা, শনিবারে পাঁচশো টাকা এবং মঙ্গলবারে তিনশো টাকা বাজারের হাসিল। বিক্রেতার হাসিল আছে কিন্তু ক্রেতার কোনো হাসিল নেই। তো সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।